আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমাদের সাথে আছেন, আপনাদের পছন্দনীয় অনুষ্ঠান সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান এর সাথে আছেন, দেখছেন, সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। আসুন অনুষ্ঠানের শুরুতে আমরা একটি দুরূদ শরীফ পাঠ করে নিই। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়া মালাইকাতুহু সাবঈনা সালাতান। অর্থাৎ প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা ও তার ফেরেশতারা সেই ব্যক্তির উপর সত্তরটি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। একবার মাত্র দুরূদ শরীফ পাঠ করার এই ফজিলত অর্জন হয়। আমরা প্রত্যেকেই চাই যে আমার উপর, আমার ঘরের উপর, আমার ফ্যামিলির উপর, আমার আশেপাশে, আমার ব্যবসায়, বাণিজ্যে, চাকরিতে যেন আল্লাহ তাআলা বরকত নাজিল করেন, বরকত প্রদান করেন। সুতরাং আমরা যদি চাই আমাদের এই তামাম কাজগুলোর মধ্যে বরকত থাকুক, আল্লাহ তাআলা বরকত নাজিল করুন, রহমত নাজিল করুন, তাহলে আমাদের জন্য করণীয় হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করা। আসুন আমরা একবার দুরূদ শরীফ পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা যে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিশেষত্ব ও তার জীবনের কিছু অংশ শুনব, সেই প্রখ্যাত সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার জীবনের মধ্যে ইন্টারেস্টিং কিছু ঘটনা পাওয়া যায় এবং সেই ঘটনাগুলোর মধ্যে আমাদের জন্য শিক্ষণীয় কিছু বিষয়ও রয়েছে। সেই ঘটনাগুলো আমরা মনোযোগ সহকারে শুনব এবং তা থেকে আমাদের জন্য যে মাদানী ফুলগুলো রয়েছে, যে শিক্ষণীয় বিষয়গুলো রয়েছে, সেগুলো আমরা মনোযোগ সহকারে শুনব এবং সেগুলোর উপর আমল করার চেষ্টা করব। প্রথমত হচ্ছে তিনি অত্যন্ত আমল প্রেমী ছিলেন, ইবাদত গুজার একজন সাহাবী ছিলেন। তার ইবাদতের ব্যাপারে পাওয়া যায় তিনি এতটাই আমল প্রেমী, এতটাই ইবাদত গুজার ছিলেন যে তিনি নিজের উপর আবশ্যক করে নেন যে তিনি সারা জীবন একাধারে তিনি প্রতিদিন রোজা রাখবেন এবং রাতে ইবাদত করবেন।
যখন তিনি এভাবে নিজের জন্য আবশ্যক করে নেন, নিয়ত করে নেন, তো এই বিষয়টি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছায়। তখন তাকে ডাকলেন এবং বললেন, আমি শুনতে পেয়েছি তুমি নিজের জন্য এভাবে আবশ্যক করে নিয়েছ, তুমি প্রতিদিন রোজা রাখবে আর রাতে ইবাদত করবে। তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, জি আমি এরকম নিয়ত করেছি। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তুমি পারবে না, তুমি এ বিষয়টি পারবে না, সুতরাং এই নিয়ত থেকে তুমি ফিরে আসো। অর্থাৎ তিনি কতটা আমল প্রেমী ছিলেন যে তিনি সারা জীবন রোজা রাখবেন এবং সারা রাত ইবাদত করবেন নিয়ত করে ফেলেছেন, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এভাবে নিষেধ করলেন। অন্য এক রেওয়ায়াতে এও এসেছে যে যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই সংবাদ পৌঁছায় যে তিনি এভাবে নিয়ত করেছেন, তখন তাকে বললেন, তুমি কি এভাবে নিয়ত করেছ? বললেন, ইয়া রাসূলুল্লাহ, জি আমি এভাবে নিয়ত করেছি। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপদেশ দিলেন, আর সেই উপদেশগুলো আমাদের জন্য যে উম্মতকে তিনি সহজ করে দিয়েছেন, যে যেভাবে পরকালীন দিনই আমাদের চিন্তা ভাবনা করতে হবে, পরকালের প্রস্তুতি নিতে হবে, অনুরূপ যে আমাদের দুনিয়াকে সাথে নিয়ে চলতে হবে, দুনিয়ার যে বিষয়গুলো আমাদের সাথে জড়িত রয়েছে সেইগুলো নিয়েও ইসলামী মোতাবেক আমাদেরকে অতিবাহিত করতে হবে, সেই বিষয়টা এই হাদিসের মধ্যে আমরা পাই। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন যে তুমি এভাবে যে নিয়ত করেছ এভাবে তো তুমি পারবে না, বরং তোমার চোখেরও তোমার উপর হক রয়েছে, হ্যাঁ তোমার মেহমানের তোমার উপর হক রয়েছে, তোমার পরিবারের তোমার উপর হক রয়েছে। অর্থাৎ এভাবে যদি কোনো ব্যক্তি করতে যায় যে সে সারাদিন রোজা রাখবে আবার সারা রাত ইবাদত করবে, তো এইভাবে তো সে দুর্বল হয়ে যাবে, তার শরীরে যে তার যে তার উপর হক রয়েছে সেটা আদায় হবে না। অনুরূপভাবে তার যে মেহমান রয়েছে, আত্মীয় স্বজন যারা রয়েছে, তাদেরকে সময় দেওয়া, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, তাদের খোঁজ খবর নেওয়া, হ্যাঁ তাদের খেদমত করা, মা বাবার খেদমত করা, সেই বিষয়টি তো অর্জন হবে না, তো তাদেরও তো একটা হক রয়েছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয়ত বললেন, তোমার মেহমানের কিন্তু তোমার তোমার আত্মীয় স্বজনের তোমার উপর হক রয়েছে। তৃতীয়ত বললেন যে তোমার পরিবারের হক রয়েছে, যারা বিবাহিত রয়েছে পরিবারের একটা হক রয়েছে, সুতরাং তুমি তোমার এই নিয়ত থেকে ফিরে আসো, এই হকগুলো অন্যথায় তুমি আদায় করতে পারবে না এই নিয়তের উপর যদি তুমি অটল থাকো, অবিচল থাকো। আল্লাহু আকবার, কত চমৎকার নির্দেশনা ইসলামের মধ্যে রয়েছে যে শুধুমাত্র আমাদেরকে বলেনি যে আমার আমরা সব কিছু ত্যাগ করে শুধুমাত্র কি করব, আমরা রোজা রাখবো, সারা রাত ইবাদত করব, এরকম নয়। এমনকি সূরা জুমার মধ্যে কিন্তু আল্লাহ তাআলা এটাই বলেছেন যে আল্লাহ তাআলা ইরশাদ করেন জুমার দিন মুমিনদেরকে আহ্বান করা হবে, ডাকা হবে নামাজের জন্য, তখন মুমিনের জন্য করণীয় হচ্ছে লাব্বাইক বলে আল্লাহ তাআলার জিকিরের দিকে চলে আসা, জুমার নামাজের জন্য চলে আসা, কি করা, জুমার নামাজ আদায় করা এবং ব্যবসা বাণিজ্য কাজকর্ম যা রয়েছে সেগুলো পরিহার করা। এবং যখন নামাজ পরিপূর্ণ করবে। তখন আল্লাহ তাআলা নিজেই বলেছেন ফাংতাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যে তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো, জীবিকা অন্বেষণ করো, আল্লাহ তাআলার ফজল তোমরা তালাশ করো, যে আল্লাহ তাআলা যে তোমাদের জন্য জীবিকা নির্ধারণ করেছেন সেই জীবিকা তোমরা তালাশ করো, অন্বেষণ করো, সেটা সংগ্রহের জন্য তোমরা কষ্ট করো, জমিনে ছড়িয়ে পড়ো। সুতরাং ইসলাম আমাদেরকে এটাই শিক্ষা দেয়। এমন এই হাদিসের মধ্যে আমরা এই শিক্ষাই পাই যে পরিবার রয়েছে, পরিজন রয়েছে, তাদেরও হক রয়েছে, তাদেরকেও আমাদের দেখতে হবে। সুতরাং এই শিক্ষা আমাদের ইসলাম দেয়। অনুরূপভাবে এটাও ছাড়া যাবে না যে পরিবার পরিজন নিজের হকের কথা চিন্তা ভাবনা করে আল্লাহ তাআলার যে হক রয়েছে সেটা আবার ছেড়ে দিব। যে নামাজের কোনো খবর নেই, ফজর থেকে মাগরিব পর্যন্ত ঈশা পর্যন্ত পরিশ্রম পরিবারের জন্য করি, ফ্যামিলির জন্য করি, পরিবারের হক রয়েছে বলি, কিন্তু আল্লাহ তাআলার তো হক রয়েছে। সুতরাং উভয়টা নিয়ে আমাদের চলতে হবে। আল্লাহ তাআলার যে হক রয়েছে সেটাও আমাদেরকে নিয়ে চলতে হবে, পরিবারের হক রয়েছে সেটা নিয়েও আমাদের চলতে হবে। আরও অত্যন্ত চমৎকারভাবে যদি আমরা এই ঘটনাটা দেখি তো কিতাবের মধ্যে পাওয়া যায় যে তিনি বলেন, হযরত সাইয়েদুনা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমার সম্মানিত পিতা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমাকে একটি সম্ভ্রান্ত পরিবারের মেয়ের সাথে বিবাহ করান, বিবাহ দেন। তো আমি বিবাহ করি, তো কিছুদিন অতিবাহিত হয়ে গেল। তো আমার সম্মানিত পিতা আমার স্ত্রীকে, আমার বেগমকে প্রশ্ন করলো যে আমার সন্তানের আখলাক কীরকম, তার চরিত্র কীরকম। পিতা হিসাবে সন্তানের ব্যাপারে তার স্ত্রীর কাছে জানতে চাইল যে আমার সন্তানকে তুমি কেমন পেয়েছ। তখন সেই রমণী তিনি বললেন যে আপনার সন্তান অত্যন্ত চরিত্রবান, নেককার, তিনি সারা রাত জেগে জেগে ইবাদত করেন, এমনকি যে তিনি বিছানায় পর্যন্ত আসেন না। যখন এভাবে কথা বললেন তখন হযরত সাইয়েদুনা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝে গেলেন যে বৈবাহিক যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্ক থেকেও তিনি দূরে, অর্থাৎ ইবাদতে এতটাই তিনি মগ্ন, এতটাই তিনি ব্যস্ত যে বিবাহর পরিবর্তে যে একটা দাম্পত্য সম্পর্ক রয়েছে সেটাও তিনি করছেন না। তো তখন তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, গিয়ে বললেন যে আমার সন্তান তো এরকম এরকম, যে সারাদিন রোজা রাখে আর সারা রাত ইবাদত করে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাকলেন, ডেকে বললেন যে শুনেছি তোমার ব্যাপারে এরকম এরকম যে তুমি সারাদিন রোজা রাখো আর সারা রাত ইবাদত করো, এমনকি তুমি স্ত্রীর কাছেও যাও না। তখন তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ, জি হ্যাঁ, আমি সারাদিন রোজা রাখি, সারা রাত ইবাদত করি। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাবধান করে বললেন যে আমিও আল্লাহ তাআলার ইবাদত করি, আমিও রাত জাগি এবং রাতে আবার আরামও করি, হ্যাঁ আমি ইবাদত করি, আবার আমার সংসার যে রয়েছে, স্ত্রী যারা রয়েছে আমি তাদের কাছেও যাই। সুতরাং যে আমার সুন্নত থেকে মুখ ফিরিয়ে নিবে সে আমার দলবদ্ধ নয়। এখানে আমাদের জন্য বার্তা দিচ্ছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইবাদত করতে গিয়ে সংসার থেকে হয়ে যাওয়া, হ্যাঁ, স্ত্রী বাচ্চা সন্তান যারা আছে তাদের থেকে একদম পৃথক হয়ে যাওয়া, তো এটাও কিন্তু ইসলাম নিষেধ করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হচ্ছে রাত জাগা এবং রাতে আবার আরাম করা। হ্যাঁ, দুনিয়া যে রয়েছে, ইসলামের যে কাজগুলো রয়েছে সেগুলোও করতে হবে, পাশাপাশি সাথে কি করতে হবে, যে পরিবার পরিজন যারা রয়েছে তাদেরকেও সময় দিতে হবে, বিবাহ করতে হবে। হ্যাঁ, ইসলামের যে একটি বিধান রয়েছে বিবাহ করা, সেটিও কিন্তু করতে হবে। সুতরাং আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের মধ্যে পাওয়া যায় তিনি ইবাদতের কতটা পাগল ছিলেন, তিনি কতটা ইবাদতকে ভালোবাসতেন, কতটা ইবাদত প্রেমী ছিলেন। আর তার মাধ্যমে আমরা ইসলামের কিছু বিধিবিধানও পেয়েছি যে ইসলাম উভয়টাকেই নিয়ে চলে, দুনিয়া, দিন, পরকালীন সব কিছু নিয়েই কিন্তু ইসলাম চলে। সুতরাং সবটাকে আমাদেরকে প্রাধান্য দিতে হবে। আরও একটি ঘটনা যদি আমরা জানি যে তিনি কতটা ইবাদতের পাগল ছিলেন, কুরআন তিলাওয়াতের ব্যাপারে তার কতটা শখ ছিল, যোগ ছিল। তিনি বলেন, আমি যখন হিফজ করলাম তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি কুরআন হিফজ করেছি, এই কুরআন আমি কিভাবে পড়ব, কিভাবে তিলাওয়াত করতে পারি? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন যে তুমি এক মাসে এক খতম দিবে। তখন তিনি বললেন যে আমি এর চেয়েও বেশি সামর্থ্যবান, আমি এর চেয়েও বেশি তেলাওয়াত করতে পারবো। তখন তিনি বললেন যে তুমি মাসে দুই খতম দিবে। বললেন না, আমি এর চেয়েও বেশি পারবো। তখন তিনি বললেন যে তিনবার দিবে। তখন তিনি বললেন না, আমি এর চেয়েও বেশি পারবো। তখন বললেন ছয় দিন এক খতম দিবে। যখন এভাবে তিনি বলতে লাগলেন যে আমি এর চেয়েও বেশি পারবো, এর চেয়েও বেশি পারবো, অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জালালিয়াতে চলে আসেন এবং তিনি বলেন যে তুমি পড়তে থাকো। অর্থাৎ কোরআনের প্রতি তার যে মহব্বত ছিল, ভালোবাসা ছিল, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য সহজ করে দিয়েছিলেন যে মাসে একবার পড়লে হয়ে যাবে, কিন্তু না, কোরআনের প্রতি তার যে ভালোবাসা ছিল, মহব্বত ছিল, যে তিনি প্রতিদিন চাইছিলেন যে আমি প্রতিদিন এক খতম করে পড়ব, এটা যেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দেন। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জালালিয়তে চলে আসেন এবং বলেন যে তুমি পড়তে থাকো। এটা ছিল হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোরআনের প্রতি তার ভালোবাসা। আর আমলের প্রতি যদি ভালোবাসা দেখি, একটি ঘটনা তো এরকম প্রসিদ্ধ রয়েছে, আমরা প্রায় সময় শুনে থাকি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্যের সংবাদ দিতে গিয়ে ইরশাদ করেন যে তোমাদের মধ্যে এখন এমন একজন ব্যক্তি আসবে যিনি জান্নাতি। তখন চেয়ে দেখেন এমন একজন ব্যক্তি এলেন যে সবাই তার দিকে চেয়ে আছে। পরের দিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বললেন যে তোমাদের মধ্যে এখন এমন একজন ব্যক্তি আসবে যে জান্নাতি। সে ব্যক্তি এলেন, উজু করছে, পানিগুলো পড়ছে। যখন এই ব্যক্তি এলো সকলে তার দিকে তাকিয়ে রইলেন। তৃতীয় দিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বললেন যে তোমাদের মাঝে এরকম একজন ব্যক্তি আসবে যে জান্নাতি। তো তৃতীয় দিন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সহ্য হলো না যে আমার জানতে হবে সে কি এমন আমল করে যে একে একে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন তাকে জান্নাতি বলে ঘোষণা করলেন। আল্লাহু আকবার। এক তো হচ্ছে জান্নাত, কিয়ামতের ময়দানে ফয়সালা হবে কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই বলে দিচ্ছেন যে ব্যক্তি জান্নাতি, আর একবার না দুইবার না তিন তিনবার তিন দিন যে সে ব্যক্তি জান্নাতি। আর এখানে তো আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত আমল প্রেমী ছিলেন, আমরা শুনলাম, তো তিনি তার জানার একটা আগ্রহ তৈরি হলো, হ্যাঁ, যে এই ব্যক্তি কি এমন আমল করে যে একে একে তিন দিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতি বলে ঘোষণা করলেন, আমার জানতেই হবে। তখন সেই ব্যক্তির কাছে গিয়ে বললেন যে আমি আপনার ঘরের মেহমান হতে চাই, আপনি কি আমাকে মেহমান হিসাবে কবুল করবেন, নিবেন আপনার ঘরে? তখন তিনি বললেন কেন নয়, তুমি আসো। তো আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরে গেলেন গেলেন এবং চুপি চুপি দেখতে লাগলেন যে সে আসলে কি আমল করে, তার আমলটা কি রয়েছে। দেখলেন প্রথম দিন কোনো আমল ওরকম বিশেষ কোনো আমল নেই, সে ইশারা নামাজ পড়ছে, ঘুম দিচ্ছে, একদম ফজরে নামাজের সময় উঠছে, তাহাজ্জুদও পড়ছে না। তো দ্বিতীয় দিন আবার তিনি আরও একটু মনোযোগ সহকারে যে দেখতে হবে আমাকে তিনি কি এমন বিশেষ আমল করেন। তো দ্বিতীয় দিনে তেমন কোনো আমল দেখতে পেলেন না। তৃতীয় দিন আবার যখন তার এরকম হলো, তো তিনি প্রশ্ন করেই বসলেন যে আপনি কি এমন আমল করেন আমাকে জানতে হবে, আমাকে বলতে হবে যে আপনি কি এমন আমল করেন যার কারণে একদিন নয়, দুই দিন নয়, তিন তিন দিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে জান্নাতি বলে ঘোষণা করেছে, কি এমন আমল করেন? তখন সেই সাহাবী রসুল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে আমি এমন কোনো বিশেষ আমল করি না, আমার একটাই বিশেষ আমল, সেটা হচ্ছে আমি কোনো মানুষের ব্যাপারে, কারো ব্যাপারে আমার মনের মাঝে কোনো হিংসা নেই, বিদ্বেষ নেই, আমি সকলকে ক্ষমা করে দিই, মাফ করে মাফ করে দিই, কারো প্রতি আমার কোনো বিদ্বেষ নেই, হিংসা নেই, এই আমলটি আমার মাঝে আছে। তো এক তো হচ্ছে যে হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলের প্রতি জজবা, যে কি কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতি বললেন, সেই আমলটা আমার জানতে হবে। দ্বিতীয়ত এই হাদিসের মধ্যে, এই ঘটনার মধ্যে আমাদের জন্য মেসেজ, আমাদের জন্য বার্তা, সেটা হচ্ছে যে কারো প্রতি হিংসা করা যাবে না, কারো প্রতি বিদ্বেষ রাখা যাবে না, কারো প্রতি ঘৃণা রাখা যাবে না। সামান্য একটি আমল, যে এখানে কত বড় বড় সাহাবায়ে কেরাম উপস্থিত, রাত জেগে জেগে ইবাদত করে, কিন্তু সেই সাহাবের কি বিশেষ আমল ছিল? শুধুমাত্র মানুষকে ক্ষমা করে দেওয়া, মানুষের প্রতি ভালোবাসা। আর এই কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নয়, দুই দিন নয়, তিন তিন দিন সকল সাহাবায়ে কেরামের মাঝে বলে বসলেন যে তোমাদের মাঝে এমন একজন ব্যক্তি আসবে, সে জান্নাতি। অগ্রিম জান্নাতের সার্টিফিকেট হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দিয়ে দিয়েছেন এই আমলের কারণে। আল্লাহ তাআলা আমাদেরকেও এই বিশেষ বৈশিষ্ট্য প্রদান করুন, যেমনটা সাহাবায়ে কেরামের মাঝে ছিল যে মানুষদেরকে ক্ষমা করা, হ্যাঁ, ধৈর্য ধারণ করা, হিংসা বিদ্বেষ না রাখা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে ইলমের প্রখরতা, অর্থাৎ ইলমের গভীরতা তার মাঝে অনেক বেশি পরিমাণে ছিল। আর সেই বিষয়টি তিনি স্বপ্নের মাধ্যমেই জেনে গিয়েছিলেন, যেমনটা কিতাবের মধ্যে রয়েছে যে তিনি বলেন, আমি একদা রাতে ঘুমালাম, আর ঘুমের মধ্যে আমি স্বপ্নে দেখলাম আমি দুটি আঙ্গুলের মাঝে, একটির মাঝে ঘি লেগে আছে, আরেকটির মাঝে মধু লেগে আছে। তো সে এক আঙ্গুল যেখানে ঘি লেগেছিল এবং মধু লেগেছিল দুটি আঙ্গুলের মাঝে, আমি দুটোটাই চুষে চুষে চেটে খেয়ে নিলাম। পরের দিন যখন আমার ঘুম ভাঙল, সেই স্বপ্ন নিয়ে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলাম। গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি এরকম স্বপ্নে দেখেছি। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই স্বপ্নের ব্যাখ্যা করতে গিয়ে বলেন যে তুমি ঘি এবং মধু দেখেছো এবং সেগুলো চেটে চেটে তুমি খেয়েছো, এর অর্থ হচ্ছে, এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে তুমি দুইটি কিতাবের এলেম অর্জন করবে। এক হচ্ছে তাওরাতের এলেম তুমি অর্জন করবে, আর এক হচ্ছে কোরআনের এলেম তুমি অর্জন করবে। আল্লাহু আকবার। পরবর্তীতে দেখা গিয়েছে তিনি উভয় কিতাবের এলেম এমনভাবে অর্জন করেছেন যে প্রসিদ্ধ সাহাবায়ে কেরামের অনেকেও তার কাছে এলেমের বিষয়ে জানতে চাইতো যে এই বিষয়টা কীরকম হবে বা এই বিষয়ে কিতাবের মধ্যে কি বর্ণিত রয়েছে। অনুরূপ একটি ঘটনা যদি আমরা দেখি যে তাওরাতের এলেমও তার মাঝে ছিল, যেমনটা তিনি বলেন যে আমি তাওরাতের মধ্যে পেয়েছি তিন ধরনের ব্যক্তিকে আল্লাহ তাআলা অপছন্দ করেন। এক হচ্ছে ওই ব্যক্তি যে দুই বন্ধুর মাঝে ফাটল সৃষ্টি করে, অর্থাৎ দুইজন বন্ধু একজন আরেকজনের মাঝে ভালো সম্পর্ক রয়েছে কিন্তু তৃতীয় জনের সেটা পছন্দ হচ্ছে না, এখন কিভাবে তাদের মাঝে শত্রুতা সৃষ্টি করা যায়, কিভাবে ফাটল তৈরি করা যায় সেই বিষয়ে যে কাজ করে, তো সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা অপছন্দ করেন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি এই কথাটি তাওরাতের মধ্যে পেয়েছি, তাওরাতের এলেম তার মাঝে চলে এসেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে স্বপ্নের ব্যাখ্যা করেছেন সেই স্বপ্নের ব্যাখ্যার একটি ঘটনা এরকম এখানে বর্ণনা হচ্ছে যে তিনি বলেন যে আল্লাহ তাআলা তিন ধরনের ব্যক্তিকে অপছন্দ করেন। প্রথমত হচ্ছে যে দুই বন্ধুর মাঝখানে যে ফাটল সৃষ্টি করে, দ্বিতীয় ব্যক্তি হচ্ছে সে যে তাবিজ নিয়ে চলাফেরা করে, তৃতীয় ব্যক্তি হচ্ছে যে নির্দোষ ব্যক্তিকে অপবাদ দেয়। এখানে দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি নিয়ে একটু আমি খুলাসা করব। মাদানী চ্যানেলের দর্শক যারা আছেন আমরা একটু মনোযোগ সহকারে শুনি যে দ্বিতীয় বিষয় বলা হয়েছিল তাবিজের ব্যাপারে। তো এটা হচ্ছে সেই তাবিজ জাহিলিয়াতের যুগে যে তাবিজ নিয়ে মানুষ ঘোরাফেরা করত, তখন যে বিভিন্ন যে বাতিল খোদা যেগুলো রয়েছিল তাদের সেগুলোর নাম নিয়ে বিভিন্ন তাবিজ লেখা হতো আর মানুষ সেগুলো নিয়ে ঘোরাফেরা করত। তো সেগুলোর ব্যাপারে মূলত এখানে নিষেধ করা হয়েছে। আর এই বিষয়টা যদি আমরা আরও স্পষ্ট হতে যাই যে আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ তাআলা আলাই তার কিতাবের মধ্যে পাওয়া যায় যে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলই ছিল যে তিনি ছোট ছোট শিশুদের তাবিজ প্রদান করতেন। তো কেমন তাবিজ ছিল সেগুলো? সেগুলো ছিল কোরআনের আয়াতের তাবিজ, সেগুলো আল্লাহ তাআলার নাম নিয়ে অথবা কোনো বিশেষ দোয়া, সেখানে সেটা কি করতেন তিনি কাগজের মধ্যে লিখে ছোট শিশুদের গলায় বা হাতে বেঁধে দিতেন। আর সেই সকল শিশুদের যারা কোরআনি দোয়া মুখস্থ করতে পারতো না, আল্লাহ তাআলার নামগুলো দ্বারা যারা মুখস্থ করতে পারতো না, বা যে দোয়াগুলো রয়েছে বিশেষ দোয়াগুলো রয়েছে সেগুলো যারা মুখস্থ করতে পারতো না, তো প্রথমত তিনি বড়দেরকে শিক্ষা দিতেন, যারা শিখতে পারতো না তাদের জন্য তিনি কাগজে লিখে গলায় বা হাতে বেঁধে দিতেন। সুতরাং তাবিজ যদি কোরআনের আয়াতের মাধ্যমে হয়, আল্লাহ তাআলার নাম নিয়ে হয় এবং বিশেষ দুয়ার মাধ্যমে হয়, তো সেটা জায়েজ রয়েছে। যেমনটা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের মধ্যে পাওয়া যায়, তিনি তাবিজ লেখে নীল নদী নিক্ষেপ করতে বলেছিলেন এবং সেখান থেকে পানির যে একটি বিষয় রয়েছে তো সেখানে আমরা সেই বিষয়টি পেয়ে যাই। অনুরূপভাবে আপনার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের মধ্যে তাবিজের বিষয়টি রয়েছে। সুতরাং এখনও যদি কেউ যে যেটা কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, কোরআন সমর্থন করে না, অনেকে রয়েছে বিভিন্ন মাআযাল্লাহ বিভিন্ন জিনিসের নাম নিয়ে শিরিক করে ফেলে, তাবিজ লিখতে গিয়ে বিভিন্ন বিকৃতি ঘটায়, তো এই ধরনের তাবিজ এখনও পর্যন্ত নিষেধ। আর সেই তাবিজের বিধান এখনও কার্যকর রয়েছে এবং সেই ধরনের ব্যক্তি যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, যে ওই সকল তাবিজের ব্যাপার বহনকারী যারা মূলত কোরআন সুন্নাহ বিরোধী কাজ করে, কোরআন সুন্নাহ বিরোধী তাবিজ লেখে, মূলত তাদের জন্য রয়েছে এই বার্তা। কোরআন অনুযায়ী যে তাবিজ রয়েছে সেটা সাহাবে কেরাম থেকে সাব্যস্ত। আমরা বিভিন্ন ইতিহাস এমনকি আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ তাআলা আলাইহির কিতাবের মধ্যে আমরা এই ঘটনার ব্যাখ্যা আমরা পেয়ে যাই। অনুরূপভাবে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বেশ কিছু প্রসিদ্ধ হাদিস রয়েছে যা এখনও সমাজের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাই। যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, সর্বোত্তম দিন কোনটি? তো জবাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে সর্বোত্তম দিন হচ্ছে মানুষকে খাবার খাওয়ানো এবং পরিচিত অপরিচিত সবাইকে সালাম প্রদান করা, সালাম বিনিময় করা। অন্য এক হাদিস আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ইবাদত করো এবং মানুষকে সালাম করো এবং মানুষকে খাবার খাও, জান্নাতে চলে যাও। আল্লাহু আকবার। কত বড় বার্তা, কত বড় সুসংবাদ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে। অন্য এক জায়গায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে মানুষকে পানি পান করাবে, হ্যাঁ, তার মধ্যে এবং জাহান্নামের মধ্যে এত পরিমাণে দূরত্ব তৈরি হবে যে একটি ঘোড়া যতটুকু দৌড়ে দৌড়ে ক্লান্ত হয়ে যাবে, অর্থাৎ দৌড়াতে দৌড়াতে একটি পর্যায়ে গিয়ে ঘোড়া ক্লান্ত হবে, যে যেখানে গিয়ে ঘোড়া ক্লান্ত হবে সেই যে দূরত্ব রয়েছে তার মধ্যে এবং জাহান্নামের মধ্যে ততটুকু দূরত্ব তৈরি হবে। ইসলাম আমাদের জন্য কত অপরচুনিটি রেখেছে, সুযোগ রেখেছে, কত সুযোগ আমাদেরকে দিয়েছে। মানুষদেরকে খাবার খাওয়াও, পানি পান করাও, জান্নাতে চলে যাও। আল্লাহু আকবার। তো এই বিষয়টা কিন্তু আমাদের সংস্কৃতির মধ্যে এখনও পাওয়া যায়। দেখা যায় যে কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে সে ব্যক্তির দোয়ার জন্য, ইসালে সওয়াবের জন্য চার দিনের খাবার খাওয়ানো হয়ে থাকে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে হাদিস যে মানুষদেরকে খাবার খাওয়ানো, মানুষদেরকে পানি পান করানো, এর বিনিময়ে এই পুরস্কারগুলো রয়েছে। তো বুজুর্গানের দ্বীনের মধ্য হতে এই সংস্কৃতিটা আমাদের সমাজের মধ্যে পাওয়া যায় যে কোনো মৃত ব্যক্তি মারা গেলে তখন তার ইসালে সওয়াবের জন্য মানুষদেরকে খাবার খাওয়ানো, মানুষদেরকে পানি পান করানো। তো এর বিনিময়ে কি পাওয়া যায়? যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী আমরা শুনলাম যে সে ব্যক্তি জান্নাতে চলে যাবে, তার মাঝে এবং জাহান্নামের মাঝে দূরত্ব তৈরি হবে। তো কেন আমরা করব না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিষেধ করেননি, এমনকি শর্তও জুড়ে দেননি যে অমুক জিনিসের পরে মৃত ব্যক্তির ইসালে সওয়াবের জন্য খাওয়ানো যাবে না, এমন তো নিষেধ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেনি। বরং হাদিসের মধ্যে এটাই উৎসাহ দেওয়া হয়েছে যে মানুষদেরকে খাবার খাওয়া। তো আমরা যে কোনোভাবেই যদি খাবার খাওয়াই তো সেটা হাদিসের উপর আমল হবে, যদি আমাদের হাদিসের উপর আমল করার নিয়ত থাকে। সুতরাং শর্ত জোড়া যাবে না। যে বিষয়টা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শর্ত মুক্ত রেখেছেন, আমি কেন শর্ত লাগাবো? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মানুষদেরকে খাবার খাওয়াতে, এটা তো নিষেধ করেননি যে মৃত ব্যক্তির ইসালে সওয়াবের উসিলায় খাবার খাওয়ানো যাবে না, চল্লিশের উসিলায় খাবার খাওয়ানো যাবে না। বরঞ্চ আমরা যে কোনো উপায়ে যে কোনো একটা মাধ্যম অবলম্বন করে যদি এই হাদিসগুলোর উপর আমরা আমল করে, এক তো ইসালে সওয়াব হয়ে যাবে, এমনকি আমাদের পরকালীন যে রাস্তা রয়েছে সেটাও সুগম হবে, সেটাও আমাদের জন্য প্রশস্ত হবে। সুতরাং ইসলাম আমাদের জন্য সহজ করেছে, আমরা কেন কঠিন করব? হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহজ করে দিয়েছেন, সেই বিষয়টাকে কেন করব? তো বুজুর্গানে দিন কিন্তু এই বিষয়গুলো উপলব্ধি করতে পেরেই তারা সেই হাদিসগুলোকে উপর আমল করেছেন এবং বিশেষ একটা উপলক্ষের সাথে সেটাকে জুড়ে দিয়েছেন, যেন মানুষ কোনো এক বাহানায় যেন আমল করে ফেলে, মানুষ যেন মানুষদেরকে খাবার খাওয়ায়, মানুষ যেন মানুষদেরকে খাবার খাইয়ে নিজের পরকালীন যে বিষয়টা রয়েছে সেটা যেন আরও সমৃদ্ধি করতে পারে।
তো সেই বিষয় থেকে আমরা বিচ্যুতি হব না। কে কি বলল, কে কি করলো সেই বিষয়ে আমরা তাকাবো না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে মানুষদেরকে খাবার খাওয়ানো, আমরা মানুষদেরকে খাবার খাবো, সেটা আমরা চার দিনের উপলক্ষে হোক, চল্লিশে উপলক্ষে হোক, বা অন্য কোনো শবে বরাত উপলক্ষে হোক, বা যে কোনো উপলক্ষ করে যদি আমরা এই হাদিসগুলোর উপর আমল করি অবশ্যই সওয়াব হবে। সওয়াব কেন হবে না? নিষেধ তো কোথাও নেই, বরং কুরআন ও হাদিসের মধ্যে আমাদেরকে উদ্বুদ্ধ করা হয়েছে এর উপর আমল করার। আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের যে আমলগুলো রয়েছে সেগুলোর উপর আমল করার তৌফিক দান করুন এবং বিশেষত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে যে ইবাদত প্রেমী, ইবাদতের পাগল হওয়া, ইবাদতের যে বিষয়টা রয়েছে সেটাও গুরুত্ব দেওয়া, পাশাপাশি পরিবার পরিবহন যারা রয়েছে তাদেরকে সাথে নিয়ে চলার, পরকালীন ইহকালীন উভয়টা নিয়ে চলার তৌফিক দান করুন। আমিন। বিজাহিন নাবিয়িল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।